হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমরা চলে গেছিলাম দীঘা ঘুরতে। তো সেখানে নিউ দীঘার আরেকটি দর্শনীয় স্থান হলো ঢেউসাগর। তো ঢেউসাগরেই আমরা এখন ঢুকছি। দেখো এন্ট্রি গেটের মুখের দিক দিয়ে তিনটে তিনটে জিরাফ দিয়ে বড় একটা গেট বানানো রয়েছে। আর এই যে ভেতরের দিকটা, ঢেউসাগরটা পুরো হচ্ছে লাইটিং এর খেলা। চারপাশে প্রচন্ড রকমের লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে পার্কটা। এই পার্কটা আসলে বাচ্চাদের জন্যই বেশি উপযোগী, কারণ বাচ্চাদের কিছু রাইড রয়েছে, বাচ্চারা খেলা করবে। তো আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচন্ড গরম ছিল। এত গরমের মধ্যে সত্যি খুব কষ্ট হচ্ছিল। তো দেখছি এখানে বড় বড় সব খাবারের দোকান রয়েছে। এখানে আমাদের খুব বিখ্যাত একটা তুর্কি আম যে আইসক্রিমটা হয় সেটার দোকানও রয়েছে। তো এই জায়গাটাতে প্রচন্ড ভিড় রয়েছে। দেখো এখানে লোকরা সবাই দেখছে দাঁড়িয়ে। প্রথম আইসক্রিম বানানো হচ্ছে। আর এইদিকে একটা কাস্টমার ছোট্ট একটা মেয়ের সাথে আইসক্রিমটা নিয়ে যেই বাহানাটা করা হয়, দিয়েও না দেওয়ার যে বাহানাটা, ওটা করা হচ্ছে এখানে। আমরা কিছুক্ষণ দেখলাম, সেখান থেকে আবার এগিয়ে চলে গেলাম সামনের দিকটাতে। সামনের দিকেও দেখছি অনেকগুলো খাবারের দোকান রয়েছে। সেই খাবারের দোকানগুলোর মধ্যে একের পর এক সাজিয়ে লোকজন বিভিন্ন রকম খাওয়া দাওয়া করছে। তো হাঁটতে হাঁটতে আসলে ঢেউসাগর পার্কটা অনেকটাই বড়। হাঁটতে হাঁটতে প্রচন্ড রকমের ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে পুরো, এত বেশি গরম ছিল ওই দিন। ওই যে দেখা যাচ্ছে বড় সেই দোলনাটা, একদম সাগর অব্দি যেই দোলনাটা যায়। আর এটা হচ্ছে I love Dheusagar লেখাটা। আর এই দেখো বিভিন্ন রিং রিং করে লাইট দেওয়া, এখানে ভেতর দিয়ে যায়। আর এই যে দেখো টয় ট্রেন, টয় ট্রেনে করে বাচ্চারা ঘুরে বেড়ায়। আমরা এটার ভিতর গেছিলাম, তেমন কিছুই দেখতে পেলাম না। আসলে আমার তেমন একটা ভাল লাগেনি ঢেউসাগরে। তো তোমরা চাইলে ঘুরে যেতে পারো ঢেউসাগরটা। তারপর সেখানে দেখো লাভ ঢেউসাগরের সামনে সবাই সেলফি, ভিডিও, ফটোশুট করছে। চারপাশটা আলো দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। বাচ্চাদের যেন খুব আনন্দ হয়। ছোট ছোট ব্রিজ, এর উপরেও এখানে লাইট দিয়ে সাজানো রয়েছে। তো দেখো অনেক লোকের ভিড়, যেহেতু ঈদের দিন ছিল তো প্রচন্ড লোকের ভিড় হয়েছিল। অনেকেই এসে এখানে ঘুরতে এসেছিল ঈদের দিন বলে। তারপর ওই যে দেখো আমরা সেই জাহাজটা দেখতে যাবো এক্ষুনি। যে জাহাজটা এখানে বানানো রয়েছে খুব সুন্দর সেই জাহাজটা। তো দেখো জাহাজটা খুব সুন্দর বানানো, এটাতে মিউজিক বাজানো হয়। তবে আমরা যে টাইমটাতে গেছিলাম ওই টাইমে কিছু হচ্ছিল না। দেখো পার্কের পেছন সাইডটাতে হচ্ছে বিচটা, একদম সাগরের বিচটা। তো পার্ক থেকে বেরিয়ে গেলেই আমরা বিচটা দেখতে পাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন হলো। টাটা সবাইকে, খুব ভালো থেকো সবাই।